বাবা বাবা, তুমি জানো আজকে আমাদের ঘর থেকে এক লক্ষ টাকা চুরি হয়ে গেছে।
কি বলছিস? কে চুরি করছে আমাদের টাকা? এতগুলি টাকা তো অনেক কোনো সময় কেউ চুরি করেনি।
কে আর তুমি জানো না তোমার বড় ছেলে?
ঠিক বলছিস তুই?
হ্যাঁ বাবা।
রাখ, ও যখন টাকা চুরি করছে ও বাড়িতে একবার আসুক, ওর একদিন কি আমার একদিন কি।
বাবা, বাবা, আমি আমি চাকরিটা পাইনি।
চাকরি বাসনি ভালো হয়েছে, তুই একটা চোর, আমার টাকাগুলি চুরি করে নিলি কেন?
বাবা, বাবা, তুমি কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না। কি কি টাকা, কিসের টাকা?
অনেকগুলো টাকা ছিল সেখানে।
হ্যাঁ, কি বলছেন আপনি? আমি তো আমি তো চুরি করিনি।
আমি সত্যি বলছি, তুই একটা চোর, তোর মতো চোরের কোনো চাকরি না হওয়াই ভালো। আমার টাকাগুলো এক্ষুনি দে, কোথায় তুই নিয়ে লুকিয়ে রেখেছিস?
বাবা, তুমি কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না।
টাকা চুরি করে নেকামি সাজছিস।
বাবা, বাবা, তুমি বিশ্বাস করো আমি টাকা চুরি করিনি, প্লিজ। আমি আমি টাকা চুরি করিনি। বাবা, তুমি বিশ্বাস করো আমি আমি টাকা চুরি করিনি বাবা।
আমার অনেকগুলি টাকা চুরি করে এখন নেকামি সাজা হচ্ছে। তোর মতো অপদার্থ ছেলে এ বাড়িতে থাকার কোনো দরকার নেই, বের হয়ে যা আমার বাড়ি থেকে। আজকে থেকে তোর জন্য এই বাড়ির দরজা বন্ধ, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
আমি সকাল থেকে কিছু খাইনি, যদি কেউ দুটো ভিক্ষা দেয়। সকাল থেকে আমি কিছু খাইনি, খালি পেটে আর পারা যাচ্ছে না। যদি কেউ দুটো ভিক্ষা দিত তাহলে আমি খেতে পেতাম। বাবা বাবা, আমাকে কিছু ভিক্ষা দাও, আমি সকাল থেকে কিছু খাইনি।
দূর হচ্ছে না, ভাগ এখান থেকে। আমার কাছে কোনো টাকা টুকা নেই, আমি কি এখানে টাকা নিয়ে বসে আছি? শালা কোথা থেকে ফকির টকির এসে এখানে জুটেছে।
বাবা বাবা, আমি সকাল থেকে কিছু খাইনি, দাও না কিছু ভিক্ষা।
তোকে বারবার বলেছিলাম না আমার কাছে কোনো টাকা নেই, ভাগ এখান থেকে,
ঠাকুরে তোমাকে মঙ্গল করবে বাবা।
ভাগ এখান থেকে, ভিখারি কোথাকার, ভাগ।
বাবা কিছু দাও না বাবা, আমি সকাল থেকে কিছু খাইনি, দাও না।
শালা ভিখারিকে বারবার যতবার সরাই দিই ততবার আসে, ওকে আজকে কেলানি দিতে হবে। হুম।
আরে আরে এ কি, তোমরা ওকে মারছো কেন? মারছো কেন? হ্যাঁ, এ কি, তোমরা ওকে মারছো কেন? হ্যাঁ, আরে ওকে তোমরা মারছো কেন?
শালা এই ভিখারি আমাদেরকে বারবার জ্বালাতন করছে, তাই ওকে আমরা কেলানি দিয়েছি।
ঠিক বলেছ।
ছি, তোমাদের লজ্জা নেই? তোমরা একটা বাবার বয়সে লোককে তোমরা মারছো, তোমাদের লজ্জা থাকা দরকার।
শালা ওকে মারবো নাকি পূজা করবো?
ছি, তোমাদের লজ্জা থাকা দরকার। আরে আজকে সমাজে যেসব ছেলেরা মা বোনকে সম্মান দিতে পারে না, সমাজকে উন্নতি করতে পারে না, আর আর ওদের মতো গরিব অসহায়দের পাশে দাঁড়াতে পারে না, সেসব ছেলেরা আজকে আমাদের সমাজে কলঙ্ক। একটা কথা কান দিয়ে শুনে রাখো, মা বাবাকে ভালোবাসতে শেখো, ভাই বোনকে সঠিক দিশা দেখাও, আর আর ওদের মতো গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াও। দেখবে দেখবে তোমাদের জীবন খুব সুন্দর, খুব রঙিন হয়ে যাবে।
ভাই আমাদেরকে মাফ করে দাও, আমাদের অনেক ভুল হয়েছে, আমরা আজকে থেকে ভালো হয়ে যাব, কথা দিলাম।
আমাদের ভুল হয়েছে।
এই না ভাই, তোমার প্রতি আমরা অনেক অন্যায় অত্যাচার করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও। ভাই তোমার উপর আমরা অনেক অত্যাচার করেছি, এ নাও তোমাকে আমরা অনেক টাকা দিলাম, এগুলি দিয়ে তুমি সুন্দরভাবে পেট ভরে খেয়ে নিও, যাও।
এগুলো।
বাবা, তোমাদের মঙ্গল হোক।
আচ্ছা বাবা, তুমি কি আর তুমি এখানে ভিক্ষে করছো কেন?
আমি একজন হতভাগ্য বাবা, আমার দুটো সন্তান, কেউ আমাকে দেখে না, তাই আমি পথে পথে ভিক্ষে করছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আর ভিক্ষে করতে হবে না, ঠিক আছে? তুমি আজ থেকে আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে, ঠিক আছে? চলো আমার সাথে চলো। বাবা, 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 তুমি জানো আমি আমি চাকরিটা পেয়ে গেছি।
তুই চাকরি পেয়ে গেছিস?
হ্যাঁ বাবা, আমি চাকরিটা পেয়ে গেছি।
আচ্ছা, কি চাকরি পেয়েছিস?
বাবা, বাবা আমি পুলিশের চাকরি পেয়েছি।
বাহ, খুব ভালো করেছিস।
গলাটা শুকায় গেছে, কোনোখানে জল পাচ্ছি না। এই বাড়িতে গিয়ে দেখি একটু জল পাই কিনা। বাড়িতে কেউ আছো? আমাকে একটু জল দাও, আমার যে খুব তেষ্টা পেয়েছে।
বাবা, বাবা আমাদের আর কোনো চিন্তা হবে না, ঠিক আছে? বাবা, এ কি তুমি এখানে? আর আর তোমার এই অবস্থা কেন? বাবা তোমার কি হয়েছে বলো, আমাকে বলো।
আর বলিস না সুজন, অজয় আমার সব সম্পত্তি দখল করে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে।
অজয়, আমি ওই অজয়কে ছাড়বো না। চলো বাবা, তুমি আমার সঙ্গে চলো।
এ কি অজয়, তুই তুই সম্পত্তির লোভে তুই তোর বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস?
হ্যাঁ, আমি বাবাকে সম্পত্তি লোভে তাড়িয়ে দিয়েছি এই উকিলের দ্বারাই। তাতে তোর কি?
আরে তাতে আমার কিছু যায় আসে না। এই পৃথিবীতে যদি মূর্খ থাকে তাহলে সে মূর্খ হচ্ছিস তুই। তুই তুই জানিস না আমি আমি এই উকিল বাবুকে দিয়ে দু লক্ষ টাকা খাইয়ে আমি ওকে এই সব সম্পত্তি আমার নামে করেছি।
হ্যাঁ, আমি সব সম্পত্তি সুজয় নামে করে দিলাম।
উকিল বাবু আমার সঙ্গে শেষ পর্যন্ত বেইমানি করলো।
অজয়, তুই তুই আমাকে মিথ্যা অপবাদ দিয়ে আমাকে তুই বাড়ি থেকে বের করে দিয়েছিস, আর বাবাকে তুই সম্পত্তির লোভে তুই বাবাকে তুই গা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিস। তুই এ বাড়িতে তুই আর থাকবি না, তুই তুই আমার এই বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যা, যা বলছি বের হয়ে যা। তোর মতন ভাই আমার দরকার নেই। আজ আজকের সমাজে ভাই হচ্ছে শত্রু, ভাই ভাই ভাইকে ঠকায়। এই সমাজে শুধু সম্পত্তির জন্যে ভাই ভাই অনেক কিছু হয়ে যায়। যাও বাবা, তুমি তোমার ঘরে যাও।
জানিস বাবা, আমি অজয়ের কথা মতো তোকে চিনতে অনেক ভুল করেছি, তোর উপরে অনেক অত্যাচার করেছি। পারলে আমাকে ক্ষমা করে দিস বাবা।
না বাবা, তুমি আমার কাছে আমাকে তুমি ছোট করো না প্লিজ, তুমি যাও ঘরে যাও।